আকাশ বর্মন তুলার বর্মন ভাই লিখেছিলেন যে স্যার আমার সাদা মনে একটা গাধার মতো প্রশ্ন দয়া করে উত্তর দিবেন গরুকে হাঁসের ডিম বা মুরগির ডিম খাওয়ানো হলে গরু নাকি তাড়াতাড়ি হেঁটে আসে এই বিষয়ে জানতে চাই স্যার ডেফিনেটলি এর গাধার মতো বিষয় না অনেকেই করছে এটা এরকম তো আপনি অবশ্যই আমরা আমরা ডিম কিভাবে খাই ডেফিনেটলি ভেজে খাই কারণ এখানে অনেক ধরনের অর্গানিজম থাকে যেটা অনেক মানুষ হিউম্যান পেটের জন্য কিন্তু সেটা মানে অ্যাবজর্ব হয় না যা ফলে আমরা ডিমটা আবার বেশি বেশি বেজে খাওয়া যাবে না ডিম আপনারা জানেন বেশি বাঁচতে কিন্তু প্রোটিন ভেঙে যায় প্রেটিন নষ্ট হয়ে যায় সুতরাং আবার ডিম আসলে আমি বলছি গরু ইটা আনা কিন্তু অনেক একদম খুব সহজ পদ্ধতি আছে এখন বাজারে অনেক ধরনের ওষুধ পাওয়া যায় আপনি এটা খাওয়ায় আর কাঁচা ডিম যদি খাওয়ান সেক্ষেত্রে গরুর একটা সম্ভাবনা সম্ভাবনা থাকে তো অবশ্যই কাজে লাগে কাঁচা লাগে না তা না কোনডিয়েন ভিটামিন ডি আছে এ আছে এটা ইতিহাসের আসার জন্য ই নাম ই আছে প্রতিটা জিনিস ইটি আসার জন্য সহযোগী মানে সহায়তা করে তো ডিম খাওয়ানোর আমি মনে করি না কারণ বাজারে অনেক অনেক বিভিন্ন কোম্পানির আপনার আপনার ওষুধ রয়ে গেছে আর আমি এরকম একটা গল্প আমার কাছে গল্প না আমি নিজে জানি একজনের গরুতে এরকম ম্যাস্টারিজ হয়েছে তো উনি জানেন যে ম্যাস্টারিজ হলে আসলে ডিমে অনেক সময় অ্যান্টিসেমিনিক থাকে অনেক সময় ব্যথা ব্যথা এগুলো কমে যায় উনি ষাটটা ডিম খাওয়াইছে ওই গরুকে

এটা প্রচলন আছে অনেকেই খাওয়ায় হিটার নিয়ে আসার জন্য তবে হিট আনার জন্য আমি আগবার বলছি গরুকে রোদে দিবেন প্রতিদিন কমপক্ষে পক্ষে দেড় ঘন্টা এর সঙ্গে করে দিচ্ছি রোদে দিবেন প্রতিদিন কমপক্ষে পক্ষে দেড় ঘন্টা এভাবে দিতে পারেন কাঁচা ঘাস খাওয়াবেন গরু হিটে এমনি চলে আসবে আর বাসুরকে জন্মের পরপরই মায়ের থেকে আলাদা করে ফেলবেন তাহলে দ্রুত হিটে আসবে খাওয়াবেন এই বিষয়গুলো যদি আপনি সচেতন মানে মেনটেন করেন তাহলে ডিম খাওয়ানোর প্রয়োজন পড়বে না বললো আমি মনে করি বেশ কিছুদিন ধরে যদি বাসুর দুধ খেতে থাকে তাহলে আপনি কিন্তু এখানে বিষয় আছে ইস্ট্রোজেন বিষয় আছে কারণে এইগুলোর কারণে গ্লোরটি আসে না শুধুমাত্র বাসুর থেকে আপনি আলাদা করে ফেলবেন দেখবেন সময় রেগুলার স্বাভাবিক চলে আমার মনে আমাদের যে মানে ভিউয়ার্স ছিলেন আমাদের ভক্ত তুলাস তার উৎসটা পেয়েছেন স্যার আপনাকে অনেক ধন্যবাদ